হ্যালো ফ্রেন্ডস, আমার অ্যান্সি ফ্যামিলি ব্লগসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আশা করছি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর আমরাও খুব ভালো আছি। এই দেখো আমরা চলে এসেছি অ্যাক্সিস মলে। আমরা মানে আমি, আমার সনাই আর আমার হাজবেন্ড আর রাখি, রাখির ছেলে আর রাখির হাজবেন্ড, আমরা সবাই মিলে গেছিলাম অ্যাক্সিস মলে। অ্যাক্সিস মলে কেন গেছি এবার সেটা তোমাদেরকে বলি। অ্যাক্সিস মলে অনেক দিন ধরেই ভাবছিলাম যাবো যাবো করে, হঠাৎ করে যাওয়া এখানে। কারণ হচ্ছে এখানে সিক্সথ ফ্লোরে আছে স্নো পার্ক। তো স্নো পার্কে আমরা যাওয়ার জন্যই আমরা এখানে এসেছি। আজকে তোমাদের সঙ্গে স্নো পার্কের ভিডিওটাই শেয়ার করব, তো সঙ্গে থাকো, ভিডিওটা দেখতে থাকো। আশা করছি ভিডিওটা তোমাদের খুব ভালো লাগবে। অ্যাড্রেসটা তোমাদের বলে দিই, sixth floor, Wonderland Park, Axis Mall, street number one hundred six, area one, New Town, Kolkata. এবার তোমাদেরকে দেখাচ্ছি এখানকার টিকিট কাউন্টারটা। এটা হচ্ছে টিকিট কাউন্টার। এবার এখানে টিকিটের প্রাইসটা বলে দিই। টিকিটের প্রাইস হচ্ছে ফাইভ হান্ড্রেড করে পার পারসন। আর লকার নিতে গেলে হান্ড্রেড রুপিস করে নিতে হবে। আর লকারের জন্য এটা কিন্তু রিফান্ডেবল আছে, ঠিক আছে। আর টাইম ডিউরেশনটা বলে দিই। টাইম তোমরা এখানে এক ঘন্টা এখানে সময় কাটাতে পারবে। এক ঘন্টার বেশি কিন্তু এখানে সময় কাটানো যাবে না। এক ঘন্টা কিন্তু এখানে সময় বরাদ্দ। স্নো পার্কের টাইমটা বলে দিই তোমাদের, সকাল এগারোটা থেকে সন্ধ্যে সাতটা অবধি খোলা থাকে। আর হচ্ছে এখানে তোমাদের জ্যাকেট নিতে হবে, তারপরে শুজ নিতে হবে, আর গ্লাভস নিতে হবে। এইগুলো তোমাদেরকে কিন্তু নিতেই হবে, ঠিক আছে। কারণ এত ঠান্ডা এখানে, মাইনাস সিক্স ডিগ্রি। তো মাইনাস সিক্স ডিগ্রিতে তোমাদের এইগুলো ছাড়া কিন্তু এখানে তোমরা প্রবেশ করতে পারবে না। বন্ধুরা, আমরা তো আর মন চাইলেই দার্জিলিং, সিকিম বা কাশ্মীরে যেতে পারি না, তাই না? তবে তোমরা কিন্তু কলকাতার মধ্যে থেকেই, কলকাতাতেই তোমরা কিন্তু পেয়ে যেতে পারো বরফের সন্ধান। এখানে আমি স্নো স্লাইডিং করছিলাম, তো দেখো তোমাদের সঙ্গে সেটাও শেয়ার করলাম। কোন মজা করেছি, মানে এত মজা করেছি আমরা কি বলবো, বারবার যাচ্ছি, বারবার করছি। আর এখানে দেখো স্নো স্লাইডিং করার জন্য এখানে অনেকগুলো টিউব রাখা রয়েছে, তো তোমাদেরকে টিউবগুলো নিজেদেরকেই বয়ে বয়ে নিয়ে যেতে হবে, তারপরে সেখান থেকে তোমরা স্নো স্লাইডিং করতে পারবে। আর এখানে দেখো কত স্ট্যাচু রয়েছে, মানে এত সুন্দর। এই দেখো আয়ুষ্মান, এখানে আমরা খুব মজা করছিলাম। চারিদিকটা খুব সুন্দরভাবে সাজানো রয়েছে, বেশ ভালো লাগছিল। এখানে নানান ধরনের স্ট্যাচু রাখা আছে। আর এখানটা দেখো, এখানটা পুরো স্টিকার, এটা পুরো স্টিকার মনে হচ্ছে একদম, মানে সত্যি মানে বরফের দেশে যেরকম হয় সেই রকমই পুরো স্টিকারগুলো এখানে রাখা আছে। এখানে নানান ধরনের স্ট্যাচু আছে, স্নোম্যান আছে, আর তারপরে হচ্ছে তোমার স্ট্যাচু অফ লিবার্টি, তারপরে হচ্ছে পেঙ্গুইন, তারপর ইগলু আছে, একটা বড় একটা ইগলুও রয়েছে।
বেশ সুন্দর, এত ভালো লাগছিল, মানে মনে হচ্ছে সত্যি কোনো বরফের দেশেই চলে এসেছি। মনেই হচ্ছিল না যে আমরা কলকাতার মধ্যেই রয়েছি, যে কলকাতাতেই এত সুন্দর জায়গায় রয়েছি আমরা, মনেই হচ্ছিল না। আর এই দেখো এখানে আমাদের ডান্স শুরু হয়ে গেছে, ভেতরে এত সুন্দর সুন্দর মিউজিক চলছিল, নিজেকে আর আটকে রাখতে পারছিলাম না। এখানে লাইট অফ হয়ে গেল, মেন লাইট অফ হয়ে গিয়ে এবার এখানে ডিজে লাইট শুরু হয়ে গেছিলো। এখানে ছোট বড় সবাই মিলে একসাথে আমরা গানের তালে কোমর দোলাচ্ছিলাম, এত আনন্দ করেছি, এত আনন্দ করেছি। এবার একটা কথা বলি, বাচ্চাদের একদম ছোট বাচ্চাদের কিন্তু একদমই অ্যালাউ নেই, কারণ আমি সোনাইকে নিয়ে গেছিলাম, সোনাইকে নিয়ে ওর পাপা বাইরে বসেছিল, আমি তারপর আবার গেছিলাম, ও তারপরে সোনাইয়ের পাপা আবার এসেছিলো এইরকমভাবে। তারপরে রাখি তো ছিলই, রাখি রাখির হাজব্যান্ড ভীষণভাবেই হেল্প করেছে আমাদেরকে। ওনারা যখন বসেছিল তখন সোনাইকে নিয়ে বসেছিল, মানে আমার তো বেরোতে ইচ্ছাই করছিল না, মানে আমি আর আয়ুষ্মান এত এনজয় করেছি, মানে কি বলবো, রাখিও খুব এনজয় করেছে। এখানে দেখো কতজন রিলস করছে, মানে বেশিরভাগ মানুষ এখানে রিলস করছে, নাচানাচি, মানে এত মানে এনজয় করেছি আমরা। প্রত্যেকটা মানুষকে দেখে নিজেদেরকেও মানে আমরা ভুলে গেছি সত্যি আমরা কোথায় রয়েছি, এত মজা লাগছে, মানে বেরোতে ইচ্ছাই করছে না, বেরোতে ইচ্ছাই করছে না। এক ঘন্টার বেশিও আমরা ছিলাম, ঘন্টায় মানে যে আমাদেরকে থাকতে হবে এরকম না, আমরা একটু বেশিক্ষণ ধরেও ছিলাম, তো কিছু বলিনি, তোমরা এক ঘন্টার বেশিও থাকতে পারো, কোনো অসুবিধা নেই। এবার দেখো না কি মজা করছি, আমি তো এন্টার ডান্স করে যাচ্ছি, যা পারছি তাই করে যাচ্ছি, এত ভালো লাগছিলো। গানগুলো যদি দিতে পারতাম আরও বেশি ভালো লাগতো, কিন্তু এই যে কপিরাইটের ভয়তে গানগুলো তো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি না। আর ডিস্কো লাইটগুলো এত সুন্দরভাবে চলছে, ডিস্কো লাইট, এই দেখো না আমি আর রাখি এনজয় করছি, দারুণভাবে নাচানাচি দাপাদাপি করছি। মানে তো এখানে সবাইকে দেখছি, এখানে ছোট থেকে বড় সবাই নিজেদের বয়স ভুলে গিয়ে বরফের দেশে এসে পুরো মানে একদম কি বলবো, মানে একদম সবাই মজায় মেতে উঠেছে। তো এখানে দেখো, এখানে আরও কিছু একটা সুন্দর ভালো লাগলো, মানে শুধু বরফই নয়, বরফের সাথে সাথে তুমি তো বরফ নিয়ে তো খেলা করবেই, বরফ নিয়ে তো আমরা খুবই খেলা করেছি, কিন্তু তার সঙ্গে এখানে না খুব ভালো লাগলো কিছু কিছু অ্যাক্টিভিটিও রয়েছে এখানে, তো আরও মানে তোমরা আরও এনজয় করতে পারবে। এখানে তোমার ভলিবল আছে, তারপরে ফুটবল খেলারও ব্যবস্থা করা রয়েছে দেখলাম, মানে ভীষণই ভালো লাগছিলো বাচ্চাদেরও, মানে যেরকম মজা করছিল বাচ্চারা সেরকম বড়রাও ভীষণ মজা করছিল। তো এই দেখো এবার আমার হাজব্যান্ড এসছে, হাজব্যান্ড এতক্ষণ বাইরেই বসেছিল, তারপর রাখিরা গেল।
সোনাই রাকিদের কাছে ছিল। এবার বড় এসে তো মানে একদম ভীষণ আনন্দ পেয়েছে, বলছে বাবা বাইরে কি গরম আর ভেতরে এত ঠান্ডা, মানে বরফগুলো জাস্ট ধরা যাচ্ছে না, এত হাত টাতগুলো মানে পুরো জমে যাচ্ছে, এত ঠান্ডা এত ঠান্ডা। বড় বরের সঙ্গে অনেক ভিডিও করেছি আর রিলস করেছি, বেশ ভালো লাগছিল। বরের একটু ভিডিও করছিলাম দেখো। এখানে আমিও এবার বরফ নিয়ে একটু খেলা করছিলাম, আমারও একটু ভিডিও করে দিল আমার হাজব্যান্ড। মানে ভীষণ মজা করে কাটিয়েছি, এত ভালো লাগছিল। তারপরে মানে ইচ্ছেই হচ্ছিল না যে বাইরে যাই, বাইরে বেরোতেই ইচ্ছা করছিল না, এত মজা করেছি, এত মজা করেছি। তাই জন্য তোমাদেরও বলবো, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তোমরাও আর দেরি না করে সহপরিবারেই অ্যাক্সিস মলে স্নো পার্ক থেকে ঘুরে আসো। এই গরম থেকে মুক্তি পাওয়ার জন্য কিন্তু তোমাদেরও এখানে গেলে খুব ভালো লাগবে। এবার দেখো এখানে স্নোফল শুরু হবে। স্নোফলে একটা জিনিস দেখলাম, মানে কি বলবো, মানে জল পড়লে যেরকম গায়ে লাগে সেরকম স্নো আমি সেরকম পাইনি স্নোফলটাতে। পুরো মনে হচ্ছে যেন একদম কেউ গায়ে জল জল ফেলে দিচ্ছে। তারপরে বাইরে দেখো কি সুন্দর এরকম স্ট্যাচু টাইপের করা ছিল, সাদা ভল্লুক, তারপরে স্লেজ গাড়ি এখানে কি সুন্দর করা রয়েছে। মানে বরফের দেশে যে যে জিনিসগুলো থাকে সেরকমভাবে পুরো স্নো পার্কটা সাজিয়ে তোলা হয়েছে, খুব সুন্দর লাগলো আমাদের। আর এখানে দেখো, এখানে হচ্ছে তোমাদের জ্যাকেট, জুতো, গ্লাভস, তোমরা এখান থেকে সমস্ত কিছু পেয়ে যাবে। এখানে এটা কাউন্টার করা রয়েছে, বসারও এখানে অনেক সুন্দর ব্যবস্থা করা রয়েছে, কোনো অসুবিধা হবে না। তোমরা চাইলে মাঝে মাঝে ওখানে বরফে যদি অসুবিধা হয় থাকতে, বাইরে এসেও তোমরা এখানে বসতে পারবে। তারপরে এখানে কফি চায়েরও ব্যবস্থা করা রয়েছে, তোমরা চাইলে কফি চাও খেতে পারো এখানে। আর এটা দেখো খুব সুন্দর একটা সেলফি জোন, এখানে টয়লেটেরও খুব সুন্দর ব্যবস্থা রয়েছে, সেলফি জোন করা রয়েছে। মানে মানে ভিডিও করার জন্য, রিলস করার জন্য আর গরমের হাত থেকে মুক্তি পাওয়ার জন্য কিছুক্ষণের জন্য মানে খুব সুন্দর জায়গা একটা। মানে আমি আগে কখনো যাইনি, এই ফার্স্ট টাইম গেলাম, ভীষণ এনজয় করেছি। আর এখানে দেখো আমি আর আয়ুষ্মান আমরা আবার পরে গেছিলাম, মাঝখানে একটু বাইরে বেরিয়েছিলাম, আবার পরে গেছিলাম। আমরা ভীষণ মজা করেছি, মানে কি বলবো। এখন ভিডিওটা করছি, আমরা সানডেতে গেছিলাম, মনে হচ্ছে আবার চলে যাই। হুম। এবার দেখো আমার বর এবার এবারে এ করছে, স্নো স্লাইডিং করছে, তো এইটা তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আমরা বহুবার করছিলাম স্নো স্লাইডিং, মানে যতবার করছি তারপরে আবার টিউব নিয়ে গিয়ে আবার করছি, বারবার করছিলাম।
মানে বেরোতে ইচ্ছাই করছে না এমন অবস্থা। ভীষণ এনজয় করেছি, মানে রোববারটা আমাদের যে এত ভালো কেটেছে ভাবতেই পারিনি। অনেকের ভিডিওতে আমি দেখেছিলাম, তো সে এখানে গিয়ে যে এত ভালো লাগবে, এত আনন্দ করতে পারবো আমরা, সত্যি ভাবতে পারিনি। যাদের যাদের ভিডিও দেখেছি, মানে ভিডিও দেখে সত্যি মনে হতো যে সত্যি যেতেই হবে। তো আমাদেরও এইরকমই হঠাৎ ঠিক হয়ে গেল যাওয়াটা। কৃত্রিম বরফ হতে পারে, কৃত্রিম বরফ এখানে করা আছে ঠিক কথা, কিন্তু কি বলবো মানে কৃত্রিম বরফে যে রয়েছি সেটা মনেই হচ্ছিল না। ফিলিংটা এরকমই লাগছিল যে সত্যি কোনো আমরা বরফের দেশেই রয়েছি, কৃত্রিম বরফ লাগছিলই না, আমার তো লাগছিলই না একদম। মানে যেভাবে সুন্দরভাবে মেনটেন করা, এত সুন্দরভাবে সাজানো, মনেই হচ্ছিল না যে আমরা কোনো কৃত্রিম বরফের এতে রয়েছি, এত ভালো লাগছিল। তো আমাদের তো ভীষণ ভালো কেটেছে। এই যে দেখো আমাদের পুরো গ্যাংটার ছবি তুললাম, এই যে রাখি, রাখির হাজবেন্ড আয়ুষ্মান, আমার হাজবেন্ড। এই যে দেখো এখানে লকারেরও ব্যবস্থা রয়েছে, দেখো এখানে লকারেরও তোমরা কিন্তু একশো টাকা করে, যেটা প্রথমেই বলেছিলাম একশো টাকা করে নেবে লকার। তারপরে তোমরা ব্যাগপত্র রাখতে পারো, আবার যখন ফেরত আসবে তখন তোমরা আবার এটা একশো টাকার তোমাদেরকে ফেরত দিয়ে দেবে। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে, তোমাদেরও তো ইচ্ছে হচ্ছে এই গরমের মধ্যে এই বরফ দেখে আনন্দ করতে যেতে, তো তোমরাও আর দেরি করো না, তোমরাও কিন্তু বেরিয়ে পড়ো একদিন সময় সুযোগ করে সহপরিবারে ঘুরে এসো, খুব ভালো লাগবে। আমরা বেশ এনজয় করেছি। তো আমার ভিডিওটা মাধ্যমেই তোমরাও দেখতে পেরেছো আমরা কতটা এনজয় করেছি। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। যারা যারা গেছো তারাও কিন্তু জানিও তোমাদের কেমন লেগেছিল, তোমরাও জানিও তোমাদের কেমন লেগেছিল। আর যারা যাওনি তারাও অবশ্যই কিন্তু ঘুরে এসো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। তো তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকলাম। এখানে আমরা কিছু ফটো তুলেছিলাম, সেইগুলোও তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। তো আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিও। আবার নতুন কোনো ভিডিওতে তোমাদের সঙ্গে দেখা হবে। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।